বুঝলে মাটি। তো বন্ধুরা আমাদের গ্রামে এলো ভেকু, আর দেখেন ভেকু দিয়ে মাটি কাটা চলতেছে। আমাদের গ্রামে ভেকু আসে, দেখেন ওই যে আমরা গ্রামের ভিতরে চলে আসে, তাই একটু এদিকে এসে ঘুরতে। এ তো আসলে আহ পঞ্চাশ জন লোকের কাজ এই ভেকু দিয়ে একাই করে নিচ্ছে। তো আসলে একদিকে কর্মসংস্থান হারাচ্ছে, আর একদিকে মনে করেন উন্নতির দিকে যাচ্ছে। কারণ একদিনে যে জায়গায় মনে করেন যে এই জায়গায় বিশ দিন সময় লাগতো, এখানে মাত্র একদিনে একটা পুকুর তৈরি হচ্ছে আমাদের এদিকে। তো আসলে এই ভেকুগুলা কিন্তু অন্যরকম শক্তিশালী, তো বিশেষ করে অনেক দামও, অনেক টাকাও খরচ হয় অনেক। তো ভীষণ ভালো লাগে বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন।
তোমরা তো কইলেন
শক্তিটা অন্যরকম, একবারে এক ভ্যান,
পাঁচবার দিলে তো এক টলি।
দুবার দিলেই বোঝাই করে ফেলাছে, বুঝলে মাটি উঠে গেছে।
মোবাইলটা না দিব না, কি মনে আছে বলে দিব না, দিব।
কি মনে হবে? হ্যাঁ, ডিগি খুঁড়িবা যদি চাহেন এইলা হাজার মনের মতন বাল,
কি গেল
ডিগি যদি খুঁড়িবা চায় আর কি এইলা হাজার মনের মতন,
দেখো।
মানে ডিগি খুঁড়িবা গেলে আর কি ভেকু।
এস, পঞ্চাশটা লোকের কাম করে ফেলে।
হ্যাঁ,
এটা ঘুরে নিবে। তোমারটা তো পানি বেশি, নাহলে তোমারটাও নিলে না দু ঘন্টা কাটিয়ে।
মোবাইলটা ভিভো ওটা। হ্যাঁ।
কি মনে হয় আপনার? ভালো ভালো না গেছে, ভালো না গেছে। অত্যন্ত গ্রাম অঞ্চল, আর এই গ্রাম অঞ্চলে বড় বড় মেশিন দিয়ে ভেকুর মাধ্যমে মাটি কাটা হচ্ছে। পুকুর, এই যে পুকুরটা এগুলাও খুঁড়ছি। আমাদের গ্রাম অঞ্চল তো, আর গ্রামে বিশেষ করে এই ধরনের জিনিস দেখা যায় না সচরাচর, কেউ যদি না আস নিয়ে আসে। আর জেসিবি দিয়ে মাটি কাটা, মাটি খুদাই করা অন্যরকম একটা ব্যাপার স্যাপার, বিশেষ করে খুব একটা ভালো বিষয়। আর বিশেষ করে দেখতে এলাম সেই ভেকুটা বন্ধুরা। আর আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এরকম মেশিন দেখা যায় না। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত আজকের মতো, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন।